আমাদের সামনে উপস্থিত হয়েছেন দেখো আমাদের সবার প্রিয় আইজুল্লাহ। আর দাদা হচ্ছে গিয়ে মেনলি হচ্ছে গিয়ে কিউ ওয়ানের এখন ডিলারশিপ নিয়েছেন চব্বিশ পরগনায়। দাদাকে স্বাগত জানাই। আজকে এই টেস্টিংয়ে দাদা এসছেন, অনেকদিন পর দাদার সঙ্গে দেখা। দাদা একটু ওই কিউ ওয়ানের ডিটেলসগুলো একটু যদি বলেন খুব ভালো হয় আর কি।
নমস্কার, আমার দাদার চ্যানেলের মাধ্যমে যারা আমার বার্তা শুনছেন বা দেখছেন তাদের সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা রইল।
একদম।
তো আশা বলতে এই ভাইয়ের একটা সেট আমার আমাদের কিয়ন কোম্পানির তরফ থেকে পুরো টোটাল কিয়ন কোম্পানির মাল দিয়ে রেডি হয়েছে।
আচ্ছা,
সেই পারপাসে আসা ভাই, মানে চাপড়ার রাহুল সাউন্ড, এটা দক্ষিণ চব্বিশ চব্বিশ পরগনা থেকে।
রাহুল সাউন্ড। হ্যাঁ
তো অনেকবারই ফোন করেছে, তো বললো দাদা আমি একটা প্রোগ্রাম টাইপের অ্যারেঞ্জমেন্ট করছি, তো প্রোগ্রামের একদিন এসে ঘুরে যাও, টেস্টিংয়ের দিনকে একটু সময় দিলে ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা, হুম
তা সেই পারপাসেই আসা।
হুম,
তা আসতে তোমার সাথেও দেখা হলো, দেখে খুব ভালো ভালো লাগলো।
একদম একদম
আরও দর্শক আছে, টেস্টিং এখনও কমপ্লিট চলছে ফার্স্ট ফার্স্ট রাউন্ডে এখনও পুরো।
একদম একদম। এখনো হয়নি, মোটামুটি চলছে, শুরু করেছে আর কি
তো রেজাল্ট পারফরমেন্স কাস্টমাররাও বলছে ফিডব্যাক মোটো ভালো।
কিউ ওয়ানের, তাই তো?
হ্যাঁ, কিওয়ান ক্ষেত্রে এখন মার্কেটে কিওয়ান ট্রেন্ডিংয়ে কিওয়ানই চলছে, যেহেতু কিওয়ানের রিপোর্ট রিপোর্ট ভালো।
আচ্ছা, কী কী প্রোডাক্ট কেমন কী রয়েছে যদি একটু বলেন।
তো কিওয়ানের এখন নতুন যেগুলো আপডেট প্রোডাক্ট আছে সেই পারপাসে আমি বলে দিচ্ছি। ট্রেন্ডিংয়ে চলছে এখন একুশ একুশ আঠেরো, একুশ আঠেরো বলতে একুশ ইঞ্চিতে পঁচিশশো ওয়াট আর আঠেরো ইঞ্চিতে দু হাজার সাবসি যেটা মিডে লাগাচ্ছে এখন ট্রেন্ডিং চলে।
আচ্ছা, সাবসি, আচ্ছা, সবাই এখন ব্যবহার করছে, টোটালি চলছে, আমরা যেটা জানি দেখেছি।
হ্যাঁ, মেদিনীপুর, ওরা মেদিনীপুর স্টেটে ট্রেন টোটাল চলছে এখন ট্রেন্ডিং ওয়াট।
হ্যাঁ,
তো এখন নতুন আরও আঠেরো ইঞ্চিতে একটা নতুন দুটো মডেল আছে, যেমন আঠেরো ইঞ্চিতে তিন হাজার ওয়াট, খুব ভাইটাল প্রোডাক্ট আছে।
আচ্ছা,
ওটা মালটা হয়তো ওই আগস্টের শেষাগত দিকে চলে আসবে। আর উনিশ ইঞ্চিতে উনিশশো ওয়াট, ওটা প্রোগ্রাম প্লাস হচ্ছে মিডের জন্য কারা ইউজ করে, ভোকাল দরকার, খুব ভালো স্পিকার করেছে।
হুম,
এই স্পিকারটা আমি ফটো দিয়ে দেবো ভাইকে দেখার জন্য বা ছাড়ার জন্য। এই দুটো স্পিকার খুব ভালো রেসপন্স আছে মার্কেটে, এই কদিনের মধ্যে লঞ্চ হয়ে মাল।
আচ্ছা, এই চব্বিশ ইঞ্চির কি স্পিকার এসছে কোনো কোম্পানি?
হ্যাঁ, মার্কেটে আছে, ওটা ছাড়া হয়নি এই মুহূর্তে, ওটা ওগুলো হ্যাঁ লঞ্চ হবে।
মানে খুব শীঘ্রই লঞ্চ হবে, তাই তো? আচ্ছা, যারা আমরা এখন দেখতে পাচ্ছি যে ছোটো ছোটো যারা সাউন্ড মালিকরা রয়েছে তারা এখন হচ্ছে গিয়ে মানে নতুনত্বভাবে কিউ ওয়ানের সঙ্গে সংযুক্ত হচ্ছে আমরা দেখছি। তো সেক্ষেত্রে আমি সত্যি খুব ভালো লাগছে। আর যেহেতু আপনি এখন দক্ষিণ চব্বিশ পরগনায় এসেছেন, সমস্ত সেট মালিকরা তারা এখন কিউ ওয়ানকে খুব প্রাধান্য দিচ্ছে, সেই হিসাবে ছোটো সেট মালিকদের জন্য যদি কিছু কোনো প্রোডাক্ট থাকে।
দেখুন, কিওয়ান একটা সবথেকে বড় কিওয়ানের বিষয় হলো, কিওয়ান এমন একটা স্পিকার যে স্পিকারের মধ্যে স্পিকারটা টেকসই আছে, মানে হুট করে কাটবে না।
আচ্ছা,
একটা মালিকের ক্ষতি হলে সে ধরুন একটা স্পিকার বা টোটাল অ্যাম্পলিফায়ার মেশিন ফেশিন সব নিয়ে রেডি করলো সেটটা, ফিল্ডে গেল, একটা ফিল্ড ফিল্ড যাওয়ার পরে সেই ফিল্ডে গিয়ে ক্ষতি হলো, ক্ষতি বলতে কয়েলটা উঠলো, কোনো রকম সমস্যা হলো, স্পাইডার উড়ে গেল বা যা হলো, তাহলে মালিকটার ক্ষেত্রে সমস্যা একটা, তাহলে সেখানে পয়সা ইনভেস্ট করতে হচ্ছে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ,
সেই ক্ষেত্রে কিওনের ক্ষেত্রে কি স্পিকারটা টেকসই, স্পিকারটা লংজিভিটি আছে, অনেকটা বেটার, অনেক বেটার স্পিকার লংজিভিটিতে।
আচ্ছা, লংজিভিটি অনেকটাই দেয়। আচ্ছা, তবে অবশ্যই বন্ধুদেরকে বলবো, দাদা সমস্ত ডিটেলস আমাদেরকে জানালেন।
কিওয়ান ইউজ করতে পারো, কিওয়ান যারা ইউজ করবে তারা নিশ্চয়ই অনেক বেটার পাবে, পারফরমেন্স পাবে, এটুকু বলতে পারি।
হ্যাঁ, তো এখন পারফরমেন্স সবাই ভালো পাচ্ছে এবং রেসপন্স তো আমরা সবাই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি, সমস্ত সেট মালিকরা তারা করছে, ব্যবহার করছেন।
কিওয়ান অনেক এগিয়ে এখন, কিওয়ান অনেক উন্নত টেকনোলজিতে কাজ চলছে।
হুম,
প্লাস আমরা বাইরের স্টেটে পুরো, যেমন বেঙ্গল ছিল, এখন বাইরের স্টেটে আমরা কাজ করছি, বাইরে বাইরে বিভিন্ন স্টেটে আমরা মিলিতভাবে প্যান ইন্ডিয়াতে কাজ করছি, সবই আপনাদের ভালোবাসায়।
বাইরেও চলে গেছে, তাই তো? একদম একদম। আচ্ছা আচ্ছা, একদম একদম, সমস্ত দর্শকের ভালোবাসায় কিউ ওয়ান আজকের এই জায়গায়।
ভালো দর্শক। হ্যাঁ,
আর যারা ছোট সেট মালিক বা বড় সেট মালিক, সবার উদ্দেশ্যেই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে দক্ষিণ চব্বিশ পরগনায় যে কটা সেট আপ রয়েছে সবার ক্ষেত্রে যদি স্পিকার নিতে হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এই দাদার সঙ্গে যোগাযোগ করুন, আজিজুল দা, ওনার সঙ্গে যোগাযোগ করে আপনারা কিউ ওয়ানের সমস্ত স্পিকার যে রকম যেরকম মানে মাপজোকের ব্যাপার রয়েছে সমস্ত কিছু পাবেন। দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিটেলস থাকবে। আর দাদার কার্ডও আমি শেয়ার করে দেবো কমিউনিটিতে, সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো।
ফার্স্ট কথা দাদা বললো যে ব্যাপারটা, স্পিকার নিতে যোগাযোগ, স্পিকারের কোনো কিওয়ান কোম্পানির কোনো স্পেয়ার পার্টসের উপরে বা কোনো মেটেরিয়ালসের উপরে অসুবিধা হয়েছে, আমি সমাধান করে দেবো দ্রুত, বা কোথাও মাল পাচ্ছেন না কোনো, হ্যাঁ কোনো যে অসুবিধা হচ্ছে, আমি কিওয়ানের অ্যাকচুয়ালি হচ্ছে মার্কেটিং সেল ডিপার্টমেন্টটা দেখি, ঠিক আছে, পুরো তো ডিলার ফিলার কিছু না, তো হ্যাঁ হ্যাঁ কোম্পানিতে সেল ডিপার্টমেন্টটাও দেখি।
আফটার সেল সার্ভিস যেটাকে বলা হয়। হুম, আচ্ছা, সরাসরি একদম, তাই তো? আচ্ছা
তো যেটা দাদা বললো যে মাল কিনতে হলে আমাকে যোগাযোগ করতে হবে না, ওরম কোনো ব্যাপার নেই, আপনার যেখানে কম হবে বা যেখানে সুবিধা হবে সেখান থেকেই নেন।
আচ্ছা, সেখান থেকেই নিন। একদম
আমি মাল ডাইরেক্ট বিক্রি করি না, ঠিক আছে।
একদম
কারণ আর দ্বিতীয় কথা, একটা কথা মাথায় রাখবেন, ডাইরেক্ট কাউন্টার থেকে মাল কিনবেন, কোনো দালাল মোটিভেশন হয়ে মাল কিনবেন না। আর যে দোকান থেকে মাল কিনবেন তার বিল অবশ্যই পারচেস করবেন, কারণ আপনারা কোনো রকম মালের মধ্যে অসুবিধা থাকতেই পারে, হতেই পারে, পরে আপনাদের ভুগতে হবে, আমাকে না।
একদম
আপনি আমাকে ফোন করবেন, বলবেন, কারণ আমার বলেছে হয়েছে ঘটনাগুলো, আমি সেগুলো সমাধান করার চেষ্টা করছি এখনও, আর করেও দিয়েছি অনেককে। সবাইকে সব ক্ষেত্রে সমাধান করা সম্ভব না।
একদম,
মাল কিনবেন যেখান থেকে বিলটা আগে দেখবেন, বিল দিলে মাল নেবেন, দালাল মোটিভেশনে মাল কিনবেন না।
অবশ্যই বিল নেই। হ্যাঁ হ্যাঁ,
মার্কেটে দালাল প্রচুর রকম আছে, আপনাকে কাউন্টার থেকে মাল কিনুন, কোথাও কাউন্টার আছে কি না আছে সেটার জন্য আপনি আমাকে আপনি আমাকে ফোন করুন, আমার নাম্বার ভাই দাদা দিয়ে দেবে, নাম্বারটা দিয়ে দিচ্ছে, কোথায় পাবেন না পাবেন সেটার জন্য করুন।
ভালো করে যাচাই করে নিন আর কি। হুম, হ্যাঁ অবশ্যই,
আর দ্বিতীয় কথা, কাউন্টার থেকে মাল নিলে আপনার সুবিধা, বিলটা পাচ্ছেন, কোনো অসুবিধা হলে সে কাউন্টারকে ধরুন, কাউন্টারকে বলুন, আপনার সার্ভিস আপনার সার্ভিস পেয়ে যাবেন।
একদম
এবার কাউন্টার না করতে পারলে আমাকে ফোন করুন, আমি কোম্পানিকে ডাইরেক্ট সেটা সার্ভিস প্রোভাইড করব।
একদম একদম।
না পারলে আমি আছি, যখন কেউ করবে না আমি আছি।
তবে তবে একটা জিনিস খুব ভালো লাগছে যে কিউ ওয়ানের যে একটা সুন্দর আফটার সেল সার্ভিস যে আপনি বলছেন বা একটা সুন্দর নির্ভরযোগ্যতা একটা ব্যাপার রয়েছে, যেটা সমস্ত সেট মালিকদের ক্ষেত্রে এগিয়ে আসা উচিত। এখন আসছে সবাই, সবাই অলরেডি কিউ ওয়ানে রয়েছে। আর অবশ্যই যোগাযোগ নাম্বারটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কথা বলে নেবেন। আর এখানে দাদার সঙ্গে তো আমরা দেখতে পেয়ে গেলাম যে আজিজুল দা তো কথা বলেছি দাদার সঙ্গে, আমরা দেখতে পেলাম আমাদের শিবদাস দা রয়েছে, এস পাওয়ার মিউজিকের অপারেটর রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আকাশ ক্যাবিনেটের আকাশ দা রয়েছে। এ ক্যাবিনেট তোমরা জানো দক্ষিণ চব্বিশ পরগনা সমস্ত সেটা এখন এ ক্যাবিনেট থেকেই হচ্ছে। আর দাদাদের কাছ থেকে কয়েকটা কথা একটু জেনে নেবো, যে সমস্ত ডিটেলস দাদা বলেছেন এবং কয়েকটা কথা দাদা একটু শেয়ার করবে।
এ ক্যাবিনেট দাদা এসছে আর এই দাদা এসছে, দুই দাদার সাথে গল্প করছিলাম, দাদা তার মধ্যে ভিডিওটা এসছে। তো কি বলবো, এই দাদা একদম অন্তরঙ্গ লোক। দাদা এক সময় মার্কেট থেকে সব কিছু মেটেরিয়ালস কেনা দেনা করতো, হঠাৎই আমার সাথে একবার হঠাৎ ফোন কল করলো।
আচ্ছা,
তা আমি বললাম ঠিক আছে একটু ওয়েট করো, আমি একদিন যাব, গিয়ে বসে তোমার মানে কি সমস্যাগুলো হয়েছে আগে শুনবো। তা আমি গেছিলাম, দাদা গেছিলাম তো কাউন্টারে, দাদার দোকান কাউন্টারে গেছি, ভিজিট করেছি, দেখা করেছি, দাদার
হ্যাঁ,
হুম
সমস্যাগুলো শুনলাম, শোনার পরে চেষ্টা করেছি যতটা পেরেছি সমাধান করেছি। দাদা কতটা করতে পেরেছি জানি না, এখন মোটামুটি কিরম কতটা
এই আমার সল্টগুলো মানে ইয়ে হয়েছে, সল্ট হয়ে গেছে।
হুম
যেগুলো অরিজিনাল মালগুলো পেতাম না সেগুলো অরিজিনাল মালগুলো এখন পেয়েছি। আর কিছু মালগুলো ডিস্টার্ব ছিল সেগুলো আবার নতুন নতুন অরিজিনাল মাল সেগুলো পেয়েছি, যেটা মার্কেটে আমি পেতাম না, সেটা রাজুল্লাহর কাছে পেয়েছি।
সরাসরি সরাসরি আজিজুল্লাহর সঙ্গে একদম ডিরেক্ট জিনিসটা পেয়েছে, আর সেটার জন্য শিবদাস দা শেয়ার করলো জিনিসটা, দাদাও জিনিসটা আমাদেরকে বললো।
না, যেটা মার্কেটে হয় অনেকে অনেক রকম ভাবে ঠকে
একদম একদম
না, মার্কেটে অনেক সময় কিছু লোক গেলে মানে যেটা ডুপ্লিকেট মালটা সেটাকে মানে কাস্টমার আগে
আসে, দাদার মুখ থেকেই শুনে নেন।
আগে নিয়ে নেওয়ার চেষ্টা করে।
নিয়ে নিয়ে সেটা অরিজিনাল হতো না।
হ্যাঁ হ্যাঁ
সেটা এখন আইজুল্লাহের সঙ্গে মানে কন্ট্যাক্ট করার পরে এদের সঙ্গে ভালো সম্পর্ক হয়েছে, তার কাছ থেকে মোটামুটি আইজুল্লাহর কাছ থেকে অরিজিনাল মালটা যেটা কি ওয়ানের মাল সেগুলো পাওয়া যায়।
হুম একদম, তো
দাদা একটা কথা বলি, কিওন বা প্রোডাক্ট হিসেবে না, আমি একটা জিনিস যে আমার আমি ব্র্যান্ডে আছি বলে যে আমি এইটুকুই হেল্প করব, যা মালটুকুই দেবো না। যদি কোনো সাউন্ড মালিকের কোনো অসুবিধা হয় কোনো কিছু জানার জন্য, সে আসতে পারে আমার কাছে, সে ফোন করতেই পারে। সাহায্যের জন্য আমি হাত সব সময়ের জন্য বাড়িয়ে আছি আর বাড়িয়ে থাকি, আর সবাইকে অল টাইম আমি হেল্প করি।
একদম না অল টাইম
যে কোনো গ্রাহককে বা কাস্টমার আছে, যত সাউন্ড মালিক আছে, ওনাদেরকে প্রশ্ন করলে বুঝতে পারবেন আপনি।
না, আইজুল্লাহকে যখন কল করবে তখন সঙ্গে সঙ্গে ফোন ধরে, যে কোনো প্রবলেম হলে ওনাকে বলা হয়, উনি সেটাই সলভ করে দেয়।
আচ্ছা,
কিন্তু অন্য কোম্পানি সেটা হয় না।
ধরুন হয়তো খুব বাইরে আছি কোনো কাজের মধ্যে, বা বাইরে অনেক ট্যুরে গেছি, চলে গেছি, ফোন ধরতে পারলাম না। সবার কাছে তো ভালো হওয়াটা সম্ভব না, দশজনের মধ্যে হয়তো দুজন খারাপ হতে
না, একটা লোক দশটা লোকের কাছে সমান সমান।
হতেই পারে, হতেই পারে, হ্যাঁ,
পারে। তো আমি সেই মুহূর্তে হয়তো দুজন ব্যক্তির কথাই বলছি যে দুজনের কাছে খারাপ, হয়তো বাইরে আছে, সেই সিচুয়েশান বুঝলো না, ফোন করে দিল, ফোনটা নেটওয়ার্কের বাইরে আছে, ফোন পেলো না। আমি বারবার একটাই কথা বলি, আমার আমি আমার ফোনে পাক না পাক হোয়াটসঅ্যাপে এস এম এস করে দিলে আমি এক দু ঘন্টা পরে আমি নেটওয়ার্কের নেটওয়ার্ক জোনের মধ্যে আসার পরে আমি ফোন ব্যাক করে নেবো, যাতে এমার্জেন্সি থাক।
রিপ্লাই। আচ্ছা,
আর ফোনে আমার মানে আইডি যা আছে সবাই জানে, আমার আইডিতে আসুক, প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপে এস এম এস করুক, পেয়ে যাবে আমাকে। আর তাদেরকে নাম্বার তো আমি দিয়ে দিচ্ছি, আমার নাম্বারের মধ্যে নাম্বার থাকছে।
একদম একদম। হ্যাঁ, স্ক্রিনে তো নাম্বার এই মুহূর্তে আপনারা দেখছেন, আর দাদার কার্ড পারলে শেয়ার করে দেবো।
বারবার একটাই কথা বলছি, কাউন্টার থেকে মাল কিনুন, দালাল মোটিভেশান হবেন না। মার্কেটে দালাল খুব ঝামেলা একটা সবচেয়ে বড়, কারণ আপনার টাকা আপনার মাল সব কিছু আপনি কিনবেন, কেন পরামর্শ নেবেন?
ঠিক ঠিক, একদম সরাসরিভাবে একদম ডিরেক্ট কোম্পানির একদম ডিরেক্ট কিনুন এবং সমস্ত কিছু যাচাই করে আপনারা কিনুন।
সরাসরি করুন, ডাইরেক্ট। মার্কেট এমন বাজে অবস্থা করে দিয়েছে, এই যে সামান্য কিছু কিছু মেটার আমি দেখি অনেকে দাদা কারোর বইয়ের দুল বন্ধক দিয়ে মাল কিনছে, কেউ ইন্টারেস্টেড নিয়ে টাকা মাল কেনে, জায়গা বন্ধক দিয়েও মাল কেনে।
জায়গা বন্ধক দিয়ে অনেকে করছে।
আরে দাদা লাখ লাখ টাকা ইনভেস্ট করছে, কষ্টের পয়সা, একজন অসৎ মানে অসৎ লোকের পাল্লায় পড়ে পুরো টাকাটা জলাঞ্জলি গেল।
হুম,
আমার সামনে পড়লে আমি যতটা পারি বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করি।
একদম
এবার না সে বুঝতে বুঝতে চাইলো, সেটা তার মেটার, আমার না।
ঠিক, একদম একদম।
যতটা পারি হেল্প করি, সে আমাকে খোলাখুলি এসে কথা বলুক, জানুক, তারপর আমি যতটা পারবো সমাধান করব, যতটা পারবো আমি তাকে হেল্প করব। এবার তার মেটার পুরো টোটালটা তার তার ব্যক্তিগত ব্যাপার, যতটা পারি আমি হেল্প করি।
হ্যাঁ, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে করবে কি না, কিন্তু দাদাভাই যেটা বলছেন যে সমস্ত কিছু হেল্প পাবেন, আর অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর এমন কিছু নয়, দাদাভাই সমস্ত ডিটেলস বলেছেন।
কোনো আমি অনেক ভালো, অনেকে দাদা ফোন করে জিজ্ঞাসা করে যে দাদা সার্ভিসটা কোথায় ভালো পাবে, ভালো রিপেয়ারিং মাস্টার সাজেস্ট করে দিলাম, দাদা এই কয়েলটা উড়ে গেছে, কোথায় কয়েলটা বসালে ভালো হবে, ফোন করুন, আমি তাও বলে দেবো। আপনাদের সাহায্যের জন্য চব্বিশ ঘন্টা আমার নাম্বার খোলা আছে,
আর দক্ষিণ চব্বিশ পরগনায় তো অ্যাম্পলিফায়ার ছাড়াই সমস্ত কিছু, সমস্ত কিছু ক্যাবিনেট সেন্টার থেকে অ্যাম্পলিফায়ার, প্রেসার, সমস্ত কিছু দক্ষিণ চব্বিশ পরগনা পাওয়া যাবে।
সব সব আছে এখন, সব কিছু সার্ভিস
আর দাদার সঙ্গে তো যোগাযোগ করতে পারেন, সমস্ত সলিউশন পাবেন। আর উনি ওনার তরফ থেকে যতটা সাজেস্ট করা যায়
আমার তরফ থেকে যতটা আছে আমি সবসময় দিতে চাই, আপনাদের সেবা সবসময় করতে চাই আর করছি।
অবশ্যই চেষ্টা করবেন।
আর দ্বিতীয় কথা, আকাশদা এই এ ক্যাবিনেট দাদা এই পারে এসো দাদা, একটা কথা বলি।
একদম একদম। আকাশদা এই মুহূর্তে রয়েছে, আকাশদা রয়েছে আমাদের সঙ্গে।
তো এটা কি বলবো, ও আমার কাছে
দাদার ক্যাবিনেট, টোটাল ক্যাবিনেটটা যেটা দেখছেন, টোটাল যে সেট আপটার টোটাল ক্যাবিনেটটা কিন্তু দাদারই
দাদা ভাই সেটা বলো আগে।
অনেকে এ ক্যাবিনেট নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন আমার কাছে ফোন করেছে, প্রশ্ন করেছে, অনেক রকম কথাও বলেছে।
তৈরি করা। হুম,
তো আমি সবার ক্ষেত্রে আজকের একটা সোশ্যাল মিডিয়া জগতে একটা বার্তা দিয়ে দিচ্ছি। তো আকাশ আমার কাছে একটা খুব অন্যরকমই, তো দাদা ভাইয়ের একটা সম্পর্ক আছে, প্লাস হচ্ছে যে ওর মেকানিক মিস্ত্রিও আছে, সেও আমার কাছে আমার ছোটো ভাইয়ের মতো, দাদা ভাইয়ের মতো, ঠিক আছে।
সম্পর্ক আছে আর কি। একদম একদম, হ্যাঁ আমি সেটা ভালো জানি।
এটা ইচ্ছা ছিল ওর, তো আমি সেটাকে বাস্তবে রূপান্তরিত দিয়ে দিয়েছি।
একদম,
এবার অনেকগুলো সেন্টার আমি কভার করেছিলাম, আমি নিজে মেনটেন্যান্স মানে অর্ডার দিতাম বা আমি কাজ করাতাম।
হুম,
ব্যবহারের উপরে সম্পূর্ণ টোটালটা চলে, যে চালাতে পারবে তার উপর চলবে, আর যে চালাতে পারবে না চলবে না।
একদম।
তো আকাশের সব দিক দিয়ে বেটার। একটা ক্যাবিনেট মেকারের হ্যাঁ রেজাল্ট তো আছে আছে ক্যাবিনেটের রেজাল্ট পরের কথা, একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, সত্যতা।
তা এই মুহূর্তে আমরা ক্যাবিনেটটা আমরা দেখিয়েছি কেমন কি কোয়ালিটি হচ্ছে। একদম
ফোন কল ধরতে ফোন ধরতে হবে, প্লাস কথা বলতে হবে। এই দুটো জিনিস ক্যাবিনেট মেকার যদি ঠিক থাকে হান্ড্রেড পার্সেন্ট সে আগে লংজিভিটি বেরোবে। আর আকাশ সেই জিনিসটা করে, তাই আমার ভালো লাগে, তাই আমি ওকে ফোর্স করি।
একদম একদম একদম। ঠিক আছে, দাদাভাই রয়েছে, দাদাভাইয়ের যোগাযোগ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যারা ক্যাবিনেট করতে চান আর আমাদের আকাশদার কাছ থেকে আপনার ক্যাবিনেট করবেন।
ভাই এগিয়ে যাও, আরও কর চলো, ঠিক আছে। এই ক্যাবিনেটের আচ্ছা ভাই আমার সম্পর্কে মনে হচ্ছে কিছু বলবে, ভাইয়ের মুখ থেকে শুনি।
না, আইজুল দা আমার দাদা হয়, দাদা যা বলেছে আমি আর কিছু বলছি না এখন।
একদম একদম একদম। তো এইখানে দাদারা মোটামুটি একটা ছোট্ট মুহূর্ত আমরা শেয়ার করলাম যতটা পেরেছি। আইজুলদা আমাদেরকে হেল্প করলেন সত্যি, তার জন্য এই চ্যানেলের পক্ষ থেকে দাদাকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। দাদা এই
আমার তরফ থেকে সবাইকে ভালোবাসা রইলো, ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
একদম ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।
ঠিক আছে।
Sushovan Remix.
মাছ।